তাদেরই রেখে যাওয়া অমৃত ফেলালবকে সম্বল করে আশ্রয় করে সমাগত গৌড়ীয় আচার্য কুলতিলক মহাপ্রভুর একান্ত অনুরাগী বৈষ্ণবজন, সুধীজন, মহন্তজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, দেবমূর্তি কল্যাণিয়া মাতৃগণ, আপনাদের সকল ভক্তচরণে বিনিন্দিত সশ্রদ্ধ বারংবার ভো ভো দণ্ডবত প্রণতি। আমি গললগ্ন কৃতবাসী সকল ভক্তচরণে ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত আটটায় রওনা দিয়ে আমি এখানে পৌঁছেছি। এই সময়ে দীর্ঘ পথ পরিক্রমায় বিলম্বিত হওয়ায় ভক্ত হৃদয়ে যে অপেক্ষমান ব্যথা এবং অপরাধ যেটুকু পৌঁছেছে নিজ গুণে ক্ষমাশীলতায়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে, ক্ষমা সুন্দর ভাবে ক্ষমা করবেন। বিষয় বহু প্রকার বিচিত্রময় হলেও বিষয় ভোগের তৃপ্তি একটি শুকরেরও যা, ইন্দ্রেও তাই। আহা, ইন্দ্র স্বর্গের অধিপতি হয়ে যে সুধা পান করে তৃপ্তি পাচ্ছেন, আর শুকর বিষ্ঠা পান করে সেই একই তৃপ্তি পাচ্ছেন। বিষয় ভিন্ন হতে পারে, তৃপ্তি একই রকম, বিষয় ভোগের উপভোগ একই রকম। দেবরাজ ইন্দ্রের অমৃত পান বা মানুষের দুগ্ধ পান আর শুকরের বিষ্ঠা পান, বিষয় ভিন্ন হতে পারে, তৃপ্তিতে ভোগে সকলের একই তৃপ্তি।
একটি শুকর নর্দমার দূষিত পঙ্কিল কীট পতঙ্গযুক্ত প্রদূষিত জলে শুয়ে থেকে যে সুখ পায়, মানুষ দুগ্ধ ফেননিব শয্যায় শুয়ে তৃপ্তিতে একই সুখ পায়। বলে এই বিষয় ভোগ তো বহু জন্ম হয়ে গেছে। মনুষ্য জন্মের উদ্দেশ্য বিষয় ভোগ নয়, জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসাই হলো মানুষের একমাত্র কর্তব্য। অথচ ব্রহ্ম জিজ্ঞাসা এটি আমাদের জীবনে উদ্দেশ্য। সেই উদ্দেশ্য থেকে, সেই মহান আমাদের জীবনের লক্ষ্য থেকে আজ আমার মতো মাদিশ অজ্ঞান তিমিরে অন্ধকারে নিমজ্জিত জীব ভুলে গেছে এই উদ্দেশ্য। ভোগ সর্বস্ব জীবন হতে পারে না। এই জন্য পরিপ্রশ্নের কথা srimad bhagavad gita বলেছেন, অথচ ব্রহ্ম জিজ্ঞাসার কথা অমলাত্মা বিমলাত্মা ঋষি মুনি মনের অনুভূতিতে এসেছে। অথচ ব্রহ্ম জিজ্ঞাসার পথেই আমাদের পথ। তো জীবনের সেই মূল লক্ষ্য বা উদ্দেশ্যকে জানতে গিয়ে এখানে বলা হচ্ছে মহাপূর্ণকৃত রাশি সঞ্চয় জীবনের সফলতা নয়। এমনকি অনন্যভাবে যদি হরির bhajan করেন, উপাসনা করেন, এখানে বলছেন যে অনন্য শরণং হরে, তবুও জীবন সার্থক হবে না। বলল না, যদি অনুপাসিত চৈতন্য চন্দ্রম অধন্যং মন্নাতে মতি, যদি শ্রীকৃষ্ণ চৈতন্য চরণ আশ্রয় পূর্বক আর মহাপ্রভুর প্রদর্শিত সেই অনুরাগ প্রেমময় ব্রজ ভজনের পথে, যুগল ভজনের পথে, রাধা দাস্যের পথে না যেতে পারি, আমাদের জীবন অধন্যই, আমাদের মতি বা বুদ্ধি কখনো শুদ্ধ নয়। পূর্ব যেইসে জরাসন্ধ আদি রাজাগণ বেদ ধর্ম করি করে বিষ্ণুর পূজন, krishna না মানিল তাহে দত্ত করি মানি, চৈতন্য না মানিলে তারে দত্ত করি জানি। কবিরাজ কৃষ্ণ গোস্বামীর কলাম, যিনি বিষ্ণুর উপাসনা করেন, বেদ ধর্ম প্রতিপালন করেন, ব্রাহ্মণ অতিথিকে সেবা না করিয়ে জল গ্রহণ করেন না, তাকে দত্ত বলতে হবে।
বলতে হবে এই জন্য রসিকেন্দ্র মৌলি রসিক শেখর শ্রী গোবিন্দকে উনি স্বীকার করেননি, এই জন্য তাকে দৈত্য বলতে হবে। বলে হ্যাঁ, তেমন চৈতন্য না মানলে তাকে দৈত্য করি মানি। আমাদের জীবনে অধরাই থেকে যাবে যদি শ্রী চৈতন্যের উপাসনা, নিতাই গৌরের চরণাশ্রয় পূর্বক পরম্পরা শ্রী গুরুদেবের ধারায় যদি যুগল ভজনের মাধুর্য ভজনের রস ভজনের পথে এই প্রগতির পথে আমরা যেতে না পারি, তবে আমাদের বুদ্ধি অধন্য। কারণ পূর্ণকৃত রাশির দ্বারা স্বর্গ পাবো সেটা তো কাঙ্ক্ষিত নয়। বিষ্ণু উপাসনার দ্বারা, হরির উপাসনার দ্বারা বৈকুণ্ঠ গতি হবে সেটাও তো চৈতন্য চরণাশ্রিত ভক্তগণের উপাদেয় নয়, প্রাপ্তি নয়, বৈকুণ্ঠ গতি নয়। এই জন্য উচিত শ্রী চৈতন্য চন্দ্রের, নিত্যানন্দ চন্দ্রের চরণাশ্রয় পূর্বক পরম্পরা ধারায় সদ্গুরুর চরণাশ্রয় পূর্বক আমাদের মহাপ্রভুর প্রদর্শিত বা মহাপ্রভুর মহা মহা অবদান এই ভজনকে গ্রহণ করায়। সুমেধা তাকেই বলতে হবে যিনি চৈতন্য চন্দ্র আশ্রয় চরণ আশ্রয় করেছেন। এছাড়া তো অন্য কোনো পথ খোলা নেই আমাদের। সুধীজন, ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে নিরাকার নির্গুণ নির্লীন ব্রহ্মের উপাসনা জ্ঞানের দ্বারা সেখানে পৌঁছালে সেখানে লীলা নেই, সেখানে মাধুর্য নেই, সেখানে রূপ ও মাধুরী নাই। সেখানে জ্ঞান উপাসকরা এক জায়গায় গিয়ে অনুভব করতে পারেন, তারা প্রশ্ন করেন সেই অনিন্দ সুন্দর, তার রূপ নেই, তার লীলা নেই। বললেন না, এই পর্যন্তই জ্ঞানের গতিসীমা। দেখুন, সকাম কর্মকে প্রশংসা করা হয়নি গীতা শাস্ত্রে, নিষ্কাম কর্মতেই প্রশংসিত হয়েছে। নিষ্কাম কর্ম না করলে চিত্ত শুদ্ধি হয় না, আর শুদ্ধ চিত্তেই কেবল জ্ঞানের আবেশ ঘটে। এই জ্ঞান থেকে ভজনের সৃষ্টি, জ্ঞান যোগ ভক্তি। ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে, আর এই এক অখণ্ড অদ্বয় পরতত্ত্বের এই তিন ভাবে প্রকাশে তিনটি ভজনের দিগদর্শন মার্গদর্শন করা হলো জ্ঞান, যোগ এবং ভক্তি। আমাদের লক্ষ্য কোনটি? আমাদের উপাসনা কোনটি? আমাদের সাধ্য বস্তু কোনটি? জ্ঞান প্রয়োজন, জ্ঞান বিনা ভক্তি পুষ্টিতা পায় না। ভাগবতী সে কথা বলেছে। তবে জ্ঞানের স্তর আছে, সেই জ্ঞানের দ্বারা নির্গুণ নির্লীন যে নিরাকার ব্রহ্ম, সেখানেও গিয়ে জ্ঞানী তৃপ্তি পান না। আচ্ছা, যোগের দ্বারা আসন, নিয়ম, প্রাণায়াম, প্রত্যাহার, এই সমাধির দ্বারা যখন সেই পরমাত্মার চেতন স্বরূপ জ্যোতি দেখতে পায়, তাতেও তো পিপাসা মেটে না। কারণ যার জ্যোতি আসে, যার চেতন আছে, তাকে যদি পূর্ণ লীলাময়, পূর্ণ আনন্দময় এবং পূর্ণ স্বরূপ মাধুর্যময় না দেখতে পারি, তবে যোগ বলছে আমার সীমা এ পর্যন্ত। এরপরে ভক্তি দেবী হাত বাড়িয়ে বললেন, তোমার অন্তর আত্মা যে পরিপূর্ণতা পরম মাধুর্য চাইছে, সেটা জ্ঞান এবং যোগকে আশ্রয় করে ভক্তির পথে এসো। ভক্তের ভগবানই মাধুর্য মুরলীধারী রূপে তোমার সামনে দাঁড়িয়ে আছে। জ্ঞানের এবং যোগের সীমায় গিয়ে ভক্ত সচ্চিদানন্দ পূর্ণ আনন্দময় মাধুর্য মূর্তি ত্রিভঙ্গ মুরালি অখণ্ড অদ্বয় পরতত্ত্ব শ্রীকৃষ্ণকেই তো দেখতে চায়। শ্রীকৃষ্ণের লাধিনী অধীশ্বরী প্রেমময়ী রাধারানীকেই তো দেখতে চায়। এই ভক্তির পথটা চৈতন্য প্রাক চৈতন্য যুগে আমরা শুদ্ধা ভক্তির কথা জানতাম। রায় রামানন্দ সংবাদে মহাপ্রভু জগৎকে কি জানালেন? ধ্রুবের ভক্তি ছিল শুদ্ধ ভক্তি, প্রহ্লাদের ছিল, মহারাজ অম্বরীশের ছিল, কিন্তু এই ভক্তি দিতে মহাপ্রভু আসেননি। এই ভক্তি দিতে শ্রীকৃষ্ণ চৈতন্যের মহা অবতার নন। তবে কি দিতে এসেছিলেন তিনি, এটি আমাদের জানা একান্ত প্রয়োজন। দেখুন, শুদ্ধা ভক্তি এদেরও ছিল, ধ্রুব, প্রহ্লাদ, মহারাজ অম্বরীশের ছিল, কিন্তু কখনো দেখেছেন তিনি প্রভু আমি দাস? এটা তো হবেই। অনন্ত চৈতন্য বিভু সর্বব্যাপক তত্ত্ব, তিনি তো প্রভু। আর মহাশক্তি মহাবিভু মহাচৈতন্যের কাছে আমরা সকলে দাস। কিন্তু মহাপ্রভু কি দাস প্রভুর সম্বন্ধ দিতে এলেন? মহাপ্রভু কি শুধু শুদ্ধ ভক্তির কথা দিতে এলেন? দিতে আসেননি। এই জন্য তো চৈতন্য চন্দ্রের চরণাশ্রয় একান্ত প্রয়োজন। কি দিতে এলেন তিনি? সুধীজন, ধ্রুব প্রহ্লাদ পায়নি, পাওয়ার কথাও নয়, এমনকি ব্রহ্মাজিও পাননি। যে রস গুপ্ত সিন্ধু ব্রহ্মা না পায় এক বিন্দু, সেই প্রেম বিলাইল সংসারে। এই তো সংবাদ। অনার্পিত চরিণ চিরাত করুণায় অবতীর্ণ কল। শুদ্ধ ভক্তি তাদের ছিল, কিন্তু ব্রজ ভক্তি ছিল না, দাস্য ভক্তি ছিল, কিন্তু ওখানে কান্তা প্রেম মাধুর্য রতির সন্ধান তারা জানত না। এই জন্য মহাপ্রভুর যে অবদান, সেটা জানতে গেলে আমাদের আগে পঞ্চতত্ত্বের দিকে দৃষ্টি দিতে হবে। দেখুন, ইতিপূর্বে কোনো কল্পে পঞ্চতত্ত্ব আসেননি। আমাদের উপাসনার প্রথমেই যদি আমরা পঞ্চতত্ত্বের দিকে দৃষ্টি দেই, পঞ্চতত্ত্বের অংশের অংশী কলা এসেছে কল্পে কল্পে অবতার হয়ে, কিন্তু পঞ্চতত্ত্ব স্বয়ং অংশী এই প্রথম কলিযুগে মহাপ্রভুর সাথে নেমে এসেছেন। ইতিপূর্বে আসেননি, অংশ এসেছে, কলা এসেছে, কলার কলা এসেছে, পরিপূর্ণ পঞ্চতত্ত্ব আবির্ভূত হননি। গৌড়ীয় আচার্য কুলতিলক ষড়গোস্বামীগণ তাদের অনুভূতির দ্বারা জানাচ্ছেন, যেমন আচ্ছা মহাপ্রভু পঞ্চতত্ত্বের মধ্যে সেই পঞ্চতত্ত্বের পঞ্চতত্ত্ব আত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তক্ষং নমামি ভক্ত শক্তিকম, যদি এই পরিচয় নিই তাহলে দেখবেন মহাপ্রভু এবার গোটা হয়ে এসেছেন। গোটা মানে পরিপূর্ণ, সম্পূর্ণ। বলো কৃষ্ণচন্দ্র ভগবান সম্পূর্ণ ছিলেন না? অখণ্ড অদ্বয় পরতত্ত্ব, সর্ববেদের সারাৎসার, অখিল বিশ্বেশ্বর, অখিল রসিকেন্দ্র মৌলি রসিক শেখর, ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের মধ্যে গোটাটা ছিল না? বলে হ্যাঁ, এতেশাংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং কবে, তবে মহাপ্রভুর মতো গোটা হয়ে আসেননি। কারণ রাধারানীর ভাব ও কান্তি নিয়ে এবার radha krishna মিলিত হয়ে গোটা হয়ে এসেছেন। গোটা ছিলেন, কিন্তু এমন পরিপূর্ণ সম্পূর্ণ গোটা হয়ে আসেননি যেটা গৌরচন্দ্র হয়ে এলেন। এবার গোটা আসছেন, আংশিক না, পূর্ণেরও পূর্ণতর, পূর্ণতম হয়ে আসছেন। ব্রজেন্দ্র নন্দন অখণ্ড পরতত্ত্ব পূর্ণ বটে, কিন্তু পূর্ণতর নন, পূর্ণতম নন। কারণ পূর্ণতর হতে গেলে রাধার ভাবকান্তি নিয়ে আসতে হয়, সেটাই এসেছে। তাকিয়ে দেখুন শ্রীপাদ অবধূত নিত্যানন্দের দিকে তাকিয়ে সেই মূল সংকর্ষণের অংশের অংশ কলা বিভূতি নিয়েই তো কারণোৎসাহী, ক্ষীরোদকশায়ী, গর্ভোদকশায়ী, তাদের অংশ থেকে বিষ্ণু, মহাবিষ্ণু, বিষ্ণু, ব্রহ্মা, শিবাদি কত কল্পে তারা এসেছেন, কিন্তু মূল সংকর্ষণ শুধু নিত্যানন্দ আসেনি, উনিও গোটা হয়ে আসছেন। ইতিপূর্বে পঞ্চতত্ত্বে কোনো কল্পে পরিপূর্ণ অংশী হয়ে আসেননি। নিত্যানন্দ তত্ত্বের সাথে কে আসছেন? কি মঞ্জরি এলেন বাবা? অনঙ্গ মঞ্জরি স্বরূপে নিত্যানন্দের মধ্যে এলেন। গোটা আসছেন, অংশী আসছেন, অংশীর সাথে আরো পরিপূর্ণ রূপ নিয়ে আসছেন। আচ্ছা।